প্রতি সেকেন্ডে সেকেন্ডে কল আসতেছে আমাদের কাছে উদ্ধারের জন্য। বিশেষ করে যেহেতু আমরা প্রবাসীদের নিয়ে কাজ করি, প্রবাসী হেলিকপ্টার প্রবাসীদের ভালোবাসার একটা প্রতিষ্ঠান। প্রবাস থেকে যখন তারা মানে ফোন দিয়ে কান্না করছে, তখন আমাদের কল সেন্টারে যারা আছে এরাও হচ্ছে আবেগতাড়িত হয়ে যাচ্ছে। আমি মানে 3 দিন পুরো ঘুমাইতে পারি না। আমি প্রথম যেখানে আমরা ল্যান্ড করলাম ওটা ছিল যদি বলি আমার জীবনের সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ একটা অবতরণ। যখন আমরা ওখানে ল্যান্ড করি, 4বার আমরা ট্রাই করি ল্যান্ড করার জন্য, কিন্তু কোনোভাবে হচ্ছে ল্যান্ড করতে পারছিলাম না। আমরা জাস্ট চেষ্টা করেছি।
হুম
এখানে আমরা তো ওখানে লাখ লাখ মানুষ হচ্ছে আটকে ছিল।
হুম
তো আমরা যখন হচ্ছে 22 তারিখে আমাদের কাছে, ওই দিন ওয়েদারটা আপনি নিশ্চয়ই জানবেন যে খুব খারাপ ছিল।
হুম বৈরী ছিল।
আমরা 21 তারিখ থেকে এত পরিমাণ কল পাই যেটা অকল্পনীয়। প্রতি সেকেন্ডে সেকেন্ডে কল আসতেছে আমাদের কাছে উদ্ধারের জন্য। বিশেষ করে যেহেতু আমরা প্রবাসীদের নিয়ে কাজ করি, প্রবাসী হেলিকপ্টার প্রবাসীদের ভালোবাসার একটা প্রতিষ্ঠান। প্রবাস থেকে যখন তারা মানে ফোন দিয়ে কান্না করছে, তখন আমাদের কল সেন্টারে যারা আছে এরাও হচ্ছে আবেগতাড়িত হয়ে যাচ্ছে। আমি তখন সবাইকে বললাম যে সবার ছুটি অফ করে দিলাম অফিসে, সবাই অফিসে তখন ডিউটি করছে, এবং সবাইকে বললাম যে এখানে বাসায় তো কেউ যেতেই পারবেই না, বরঞ্চ এখানে আমাদের কল সেন্টারে 15 জনকে বললাম যে তারা এখানে বাই রোস্টারিং আপনার একজন 6 ঘন্টা ডিউটি করবে, সে এখানে অফিসে রেস্ট করবে, আবার 6 ঘন্টা ইয়ে করবে। চিন্তা করলাম যে অন্তত একজন মানুষকে যদি আমরা কথা বলে তাকে আশ্বস্ত বা তাকে সান্ত্বনা দিতে পারি, তাও সে একটু ভালো থাকবে, কারণ তখন তো ফেনীতে কথা বলতে পারছিল না। তো এভাবে হচ্ছে আমরা চিন্তা করলাম যে আমরা একটু উদ্ধারে যাই, কিন্তু উদ্ধারে যে যাবো, আমাদের হেলিকপ্টারগুলো তো আসলে রেস্কিউ হেলিকপ্টার না, সিভিল এভিয়েশনে অনেকগুলো বিষয় থাকে এখানে।
হুম হুম
তারপর আমরা হচ্ছে 22 তারিখে সিভিল এভিয়েশনে পারমিশনের জন্য সকল পেপার সব কিছু দিলাম। 22 তারিখে যেহেতু ওয়েদার খুব খারাপ ছিল, আমরা চেষ্টা করছি যে সকাল, আমি মানে 3 দিন পুরো ঘুমাইতে পারি না আমি তাদের কলে কারণে, এবং কিভাবে উদ্ধারে যাওয়া যায়, মানে আমি মানে ফুললি আপনার হচ্ছে এটার পেছনে ছিলাম।
না, নিশ্চয়ই নিজের একটা মানসিক যন্ত্রণা কাজ করে, কারণ নিজেকে
তো সারা রাত মানে আমরা যেতেও পারছি না, মানুষকে বোঝাতে পারছি না। তখন 22 তারিখে যখন আমরা এটা সাবমিট করলাম, আমাদের ওয়েদার দিল যে হচ্ছে 12টা পর্যন্ত আমাদের অপেক্ষা করার জন্য বললেন। তখন 12টা পর্যন্ত দেখি যে ওয়েদার আরও খারাপ হচ্ছে, তখন আমাদের 3টা পর্যন্ত আবার অপেক্ষা থাকতে বললো। 3টা পরে দেখি যে আরও ওয়েদার খারাপ হচ্ছে, তখন 22 তারিখে আমরা যেতে পারিনি। আপনি নিশ্চয়ই আমাদের ফেসবুকে দেখেছেন যে আমরা তখন সকল বিষয়গুলো দিলাম যে আমরা আসলে মানে ওখানে যে কোথায় ল্যান্ড করবো সেটা তো আমরা জানি না।
হুম
তো আমরা তখন বললাম যে অন্তত হচ্ছে ওখানে প্রত্যেকটা বাড়ির ছাদে যদি একটা করে লাল নিশানা টানাতে পারে, তাহলে আমরা বুঝতে পারবো যে এই বাড়িতে হচ্ছে আমাদের
উদ্ধার প্রত্যাশীরা
ডেঞ্জার জোন, হ্যাঁ,
উদ্ধারের জন্য যাবে।
আছেন,
এবং উদ্ধার আমরা কাকে করবো, ওখানে তো সবাই পানিবন্দী। তখন আমরা ফিক্স করলাম যে ওখানে যারা গর্ভবতী মা আছেন তাদেরকে যদি আমরা উদ্ধার করি তাহলে এটা একটা ভালো কাজ হবে, বা যদি আটকে পড়া কোনো নবজাতক শিশু থাকে তাদেরকে আমরা উদ্ধার করে আপনার হচ্ছে ভালো জায়গাতে নিয়ে এসে তাদেরকে আমরা
মানে অপেক্ষাকৃত সংকটাপন্ন যারা তাদের প্রাধান্য দিলেন।
হ্যাঁ হ্যাঁ। তো তখন তো আমরা যেতে পারিনি। আমরা 23 তারিখে হচ্ছে সকাল আমরা 8টার দিকে এয়ারপোর্টে যাই, তখন ওয়েদারটা একটু ভালো ছিল। আমরা প্রথম হচ্ছে ফ্লাই করি ঢাকা থেকে, মানে নিরুদ্দেশ, মানে আমরা কোথায় ল্যান্ড করবো কোনো কিছু জানি এরকম, মানে আমাদের কখনো ফ্লাইট হয়নি। আমরা আগে তো ফ্লাইটগুলো কোথায় ল্যান্ড করবে আমরা এগুলো সমস্ত সবকিছু সেট আপ করে সিভিল এভিয়েশন থেকে ওইভাবে পারমিশন নিয়ে দেন হচ্ছে সেখানে যায়, অনেকগুলো সেফটি বিষয় থাকে।
গন্তব্যহীন একেবারে।
তো আমরা একেবারেই মানে নতুন ইয়েতে গেলাম।
পাইলটকে বললাম যে হচ্ছে যদি মানে কোনো দুর্ঘটনা ঘটে, আমিও তো আছি, আমি তো মারা যাব, চলেন যাই।
হুম, আপনি নিজে সহ গেছেন।
গেলাম। যাওয়ার পরে আমরা প্রথমে হচ্ছে পুরো ফেনীটাকে আমরা হচ্ছে একটা রেকি করলাম যে কোন জায়গাতে ল্যান্ড করা যেতে পারে, কারণ নিচে তো ল্যান্ড করার মতো মানে কোনো অবস্থাই না, সব পানি।
ভূমি নেই, একেবারে পানি।
আমরা ছাদগুলো
মানে নিয়মিত যে জায়গাগুলো ছিল স্থলভূমি, সেগুলো তো প্লাবিত হয়েছে, সব পানির নিচে,
সব তো পানি ওখানে। এখন ছাদে যে নামবো, ছাদগুলো তো আসলে আপনার হেলিকপ্টার নামার মতো উপযুক্ত ছাদ না।
উপযোগী কিনা।
তো তারপর আমরা দেখলাম যে কোন কোন ছাদগুলো আছে, অনেকগুলো দেখা যায় যে পুরনো, সেগুলোতে ওইভাবে নামানো যায় না।
হুম হুম,
তারপর আমরা ওখানে নামিয়েছি যেখানে দেখা যায় যে আমরা হেলিকপ্টারটাকে ফুল প্রেশার না দিয়ে একটু ইয়েতে রেখে আমরা ল্যান্ড করছি, মানে এমন হ্যাঁ, তো এমন এমন জায়গাতে আমরা ল্যান্ড করেছি, দেখা যায় যে আমরা মানে স্টিচটা একই ছাদে রাখতে পারিনি, দুই ছাদ মিলিয়ে তারপর হচ্ছে আপনার ল্যান্ড করেছি, এরকম রিস্ক নিচ্ছি।
একটু হুভারিং করছে, একটু ফ্লোটিং আছে,
আবার অনেক সময় দেখা যায় যে প্রথম যেখানে আমরা ল্যান্ড করলাম ওটা ছিল মানে যদি বলি আমার জীবনের সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ একটা অবতরণ মানে ইয়ে ছিল।
কিরকম ছিল একটু বলবেন?
ওই ছাদটা ছিল মানে এত ছোট, আবার হচ্ছে ছাদের উপরে রডগুলো ছিল আপনার মোটামুটি 1 ফিট 1.5 ফিট এরকম রড ছিল, উঁচু উঁচু করা, মানে ওইটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এক্সটেনশনের জন্য আগামীতে ওইভাবে রেখেছেন।
আবার হচ্ছে ওখানে সিঁড়ির জন্য যে একটা ইয়ে ছোট টালির মতো থাকে ওই ঘরের ছিল, চারপাশে গাছ, নিচে পানি, ওদিকে মানুষজন, কারণ ওখানে তো সেফটিও না, আমাদের সেফটি পাঠাবো ওখানে, সবাই হেলিকপ্টার দেখে তো হুমড়ি খেয়ে পড়ে।
হুম হুম
তো যখন আমরা ওখানে ল্যান্ড করি, চারবার আমরা ট্রাই করি ল্যান্ড করার জন্য, কিন্তু কোনোভাবে হচ্ছে ল্যান্ড করতে পারছিলাম না।
হুম।
পরে হেলিকপ্টারের যে আমাদের পিছনে টেল রোটর যেটা আছে ওইটা হচ্ছে ছাদের বাইরে রেখে জাস্ট হচ্ছে বডিটা হচ্ছে ওখানে রেখে এভাবে ল্যান্ড করি। যখন ল্যান্ড বাতাসে দেখা যায় পাশের গাছ আপনার এক পাশে এবার আসে, আবার হচ্ছে ওই সাইডে যায়, এরকম করে পরবর্তীতে যখন আমরা হচ্ছে ওখানে ল্যান্ড করবো, ওদেরকে বললাম যে এই গাছের ডালগুলো অন্তত একটু কেটে দিয়ে আমাদের একটু ইয়ে করো। তো এইভাবেই হচ্ছে আমরা মানে প্রথম ইয়েটা ল্যান্ড করে ওখান থেকে কয়েকজনকে উদ্ধার করে তাদেরকে ফেনী জেলা যে আদালত ভবনটা আছে সেই আদালত ভবনের উপরে নামাই।